উলিপুরের কৃতি সন্তান নাজিমুদ্দৌলা বিপ্লব মেজর জেনারেল পদে পদোন্নতিপ্রাপ্ত। কুড়িগ্রামের উলিপুর উপজেলার কৃতি সন্তান নাজিমুদ্দৌলা বিপ্লব বাংলাদেশ সেনাবাহিনীতে মেজর জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন। তার এই অর্জনে এলাকায় আনন্দের জোয়ার বইছে। গর্বিত উলিপুরবাসী বিভিন্ন মাধ্যমে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছেন। শৈশব থেকেই মেধা ও যোগ্যতার পরিচয় রেখে আসা নাজিমুদ্দৌলা বিপ্লবের জন্ম ও বেড়ে ওঠা উলিপুরে। তিনি শিক্ষাজীবন শুরু করেন উলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। পরবর্তীতে উলিপুর মহারানী স্বর্ণময়ী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং ঢাকা কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করেন। পরে তিনি বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরে যোগদান করেন এবং সেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশনপ্রাপ্ত হন। দীর্ঘ কর্মজীবনে তিনি সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও দায়িত্বশীল ভূমিকায় সফলতার সাথে কাজ করেছেন। মেজর জেনারেল পদে পদোন্নতির মাধ্যমে নাজিমুদ্দৌলা বিপ্লব আবারও প্রমাণ করলেন তার দক্ষতা, যোগ্যতা ও নেতৃত্বের সক্ষমতা। উলিপুরের এই কৃতি সন্তানকে নিয়ে গর্বিত পুরো কুড়িগ্রাম জেলাবাসী।